বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী উপলক্ষে প্রথমবারের মতো বাংলাদেশে আয়োজিত হতে যাচ্ছে Golden Silk Road Media Awards Bangladesh. বাংলাদেশের গণমাধ্যমে চীন সম্পর্কিত প্রতিবেদন এবং সাংবাদিকদের অবদানকে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে আয়োজন করা হচ্ছে এই অ্যাওয়ার্ডসের। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি আয়োজন করছে বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব, বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাব সহ দেশের শীর্ষস্থানীয় কয়েকটি সাংবাদিক সংগঠন। এ উপলক্ষে মঙ্গলবার সকালে সিএমজি বাংলার ঢাকা অফিসে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করে আয়োজকরা। এ আয়োজনে বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব, বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাব সহ একসঙ্গে কাজ করবে Dhaka Reporters Unity, Diplomatic Correspondent Association Bangladesh, Economic Reporters Forum, Bangladesh Sports Press Association, Bangladesh Photo Journalist Association, Bangladeshi Cine Journalist Association, Technology Media Guild Bangladesh এবং অনলাইন এডিটর্স অ্যালায়েন্স। চীনা দূতাবাসের সার্বিক তত্ত্বাবধানে এই অ্যাওয়ার্ডসের সহ আয়োজক হিসেবে থাকবে Chinese Enterprises Association in Bangladesh, Overseas Chinese Association in Bangladesh এবং আপন মৈত্রী বিনিময় কেন্দ্র। অনুষ্ঠানে সিএমজি বাংলার পরিচালক ইউকুয়াং ইউয়ে আনন্দী বলেন, চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে এই মিডিয়া অ্যাওয়ার্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
চীন ও বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সুদীর্ঘদিনের। একটু আগে আমরা বলেছি হেনসাং, আদিশ দীপঙ্কর নাম। তবে বিশ্ব পরিস্থিতি সময়ের সাথে পরিবর্তনশীল। ভিন্ন দেশের সংস্কৃতি, অর্থনীতি ও রাষ্ট্রীয় অবস্থা সঠিক পদ্ধতিতে জানতে পেরে আমাদের সহযোগিতা খাত আরো সম্প্রসারণের জন্য উপকৃত হবে। আগামী 4 অক্টোবর চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার 50তম এর একটা স্মরণীয় দিবস। আমরা মনে করি এই মুহূর্তে আমরা যৌথভাবে Golden Silk Road Bangladesh Media Awards আয়োজন করতে ঠিক সময় হয়েছে। তো আশা করি এই ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের তথ্য মাধ্যমের সঙ্গে আমাদের সহযোগিতার সুসম্পর্ক আরো নতুন ধাপে এগিয়ে যাবে।
জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ বলেন, চীনের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন খাতে সহযোগিতা দিন দিন বাড়ছে। এই নতুন উদ্যোগ সাংবাদিকদের উৎসাহিত করবে এবং চীন বাংলাদেশ সম্পর্কে সাধারণ মানুষের সচেতনতা বাড়বে।
অনেক ক্ষেত্র আছে যেগুলি আমরা ইনডেপথ কাজ করতে পারি।
সাংস্কৃতিক ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে, টেকনোলজির ক্ষেত্রে, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে অলরেডি চীনের সঙ্গে আমাদের অনেকগুলি সাংস্কৃতিক বিনিময় আছে। প্রথম বছরে হয়তো আমরা সেই অ্যাটেইনমেন্টটা হবে না আমাদের, কিন্তু যেটা যেহেতু এটা নতুন উদ্যোগ এবং সবার মধ্যে এটাকে অ্যাওয়ারনেস একটা তৈরি করতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে।
অনুষ্ঠানে আয়োজক সংগঠনের প্রতিনিধিরা বলেন, এই অ্যাওয়ার্ডের মাধ্যমে চীন বাংলাদেশ সম্পর্ক নিয়ে আরও বেশি মানসম্মত সংবাদ তুলে ধরা সম্ভব হবে। এছাড়া দুই দেশের মধ্যে পারস্পরিক বন্ধন আরও দৃঢ় হবে। আপন মৈত্রী বিনিময় কেন্দ্রের ভাইস প্রেসিডেন্ট চাং ছিংবিং বলেন, এই প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশের মানুষ চীন সম্পর্কিত আরও বৈচিত্র্যময় ও তথ্যবহুল সংবাদ দেখতে পারবেন। এতে দুই দেশের মৈত্রী আরও গভীর হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাইনিজ এন্টারপ্রাইজেস অ্যাসোসিয়েশন ইন বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট চিয়াও লেইমিং এবং আয়োজক সংগঠনগুলোর প্রতিনিধি এবং সিএমজি বাংলার সাংবাদিকরা। এই প্রতিযোগিতায় মোট ৫টি বিভাগে পুরস্কার দেওয়া হবে। সাধারণ সংবাদ, অর্থনীতি ও প্রযুক্তি বিষয়ক প্রতিবেদন, সংস্কৃতি ও খেলাধুলা বিষয়ক প্রতিবেদন, ভিজুয়াল এবং মিডিয়া ইনোভেশন। প্রতিটি বিভাগে থাকবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার। প্রথম পুরস্কার হিসেবে থাকছে নগদ ১ লক্ষ টাকা ও সনদ। দ্বিতীয় পুরস্কার হিসেবে দুজনের প্রত্যেকে পাবেন নগদ ৫০,০০০ টাকা ও সনদ এবং তৃতীয় পুরস্কার হিসেবে তিনজনের প্রত্যেকে পাবেন নগদ ৩০,০০০ টাকা ও সনদ। এবছর মোট ৫টি ক্যাটাগরিতে ৩০ জন সাংবাদিককে এই সম্মাননা প্রদান করা হবে। Afrin Mim, CMG Bangla.